আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যেই দু একদিন ধরে বাংলাদেশে শুরু হয়ে গেছে তীব্র গরম। বিশেষ করে দুপুরে কিন্তু গরমের তীব্রতা কিন্তু অনেকটাই বৃদ্ধি পেতে পারে। তো এই গরমের মধ্যে আবারও স্বস্তির বৃষ্টি মিলবে শনিবার এবং রবিবারে কিছু কিছু অংশে কিন্তু এই স্বস্তির বৃষ্টি মিলতে পারে। তো আগামী আটচল্লিশ ঘন্টা অর্থাৎ শনিবার এবং রবিবার এই দুই দিনে কখন কোন জেলায় কী পরিমাণে বেশি সম্ভাবনা এবং দুপুরে কী পরিমাণে থাকবে তাপমাত্রা, তা সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে অবশ্যই কিছু বুঝতে পারবেন। তো মূলত আমরা যদি শনিবার সকাল থেকে লক্ষ্য করি তাহলে দেখব সকালে কি কোথাও বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে সাতাশে সেপ্টেম্বর রোজ শনিবার সকাল ছটার সময় যদি সাতটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব বাংলাদেশের দক্ষিণাঞ্চলে যেসব জেলাগুলো রয়েছে সেদিকে কিন্তু বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, লক্ষ্মীপুর, পিরোজপুর, বাগেরহাট, খুলনা, এদিকে দেখতেছেন শনিবার সকাল সাতটার সময় কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে। আবার এই উত্তর অঞ্চল দিয়ে কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে। এদিকে রংপুর সহ কিছু কিছু জেলায় কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে সকাল সাতটার সময়। তার পরবর্তী যদি শনিবার দুপুর বারোটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিছুটা অব্যাহত থাকতেছে। এদিকে ঝিনাইদহ, চুয়াডাঙ্গার কিছু কিছু অংশে, আবার এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠির কিছু কিছু অংশে কিন্তু শনিবার দুপুর বারোটার সময় হালকা পরিমাণে মেঘ হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তবে দুপুর বারোটার পর থেকে কিন্তু আবারও তাপমাত্রা অনেকটাই বৃদ্ধি পেতে পারে বাংলাদেশের দক্ষিণ অঞ্চল। উত্তর অঞ্চল দিয়ে কিন্তু বেশি তীব্রতা বা না থাকলেও তবে গরমের তীব্রতা কিন্তু কিছুটা হলেও বৃদ্ধি থাকবে, কারণ এদিকে তাপমাত্রা কিন্তু দুপুরে এদিকে দেখা যাচ্ছে একত্রিশ ডিগ্রি বা বত্রিশ ডিগ্রির উপরে কিন্তু উঠে যাচ্ছে। ময়মনসিংহের ভিতর যেসব জেলাগুলো রয়েছে কিন্তু দুপুর বারোটার সময় শনিবারে গরমের তীব্রতাটা কিছুটা হলেও বৃদ্ধি পাবে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো এদিকে দুপুর পর দুপুর দুইটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো তাপমাত্রা কিন্তু এদিকে বৃদ্ধি থাকতেছে অনেকটাই বেশি। এদিকে ময়মনসিংহের ভিতর যে ময়মনসিংহ, সিলেট এবং কি রংপুরের ভিতর কিন্তু বিভিন্ন জেলায় দুপুর শনিবার দুপুর দুটোর সময় কিন্তু গরমের তীব্রতা কিছুটা হলেও বৃদ্ধি থাকবে এবং কি দুপুর দুটোর সময় কিন্তু বেশি সম্ভাবনা দেখা যাবে। এদিকে রাজশাহী, খুলনা এবং চট্টগ্রামের ভিতর যেসব বিভাগগুলো জেলাগুলো রয়েছে এইসব জেলা কিন্তু কিন্তু বেশি তীব্রতা কিছুটা হলেও বৃদ্ধি থাকবে। এদিকে সাতাশে সেপ্টেম্বর রোজ শনিবার দুপুর দুইটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব টেকনাফ, কক্সবাজার, বান্দরবান, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনী, এদিকে লক্ষ্মীপুর, নোয়াখালী, চাঁদপুর, কুমিল্লা, শরীয়তপুর, আবার এদিকে যদি লক্ষ্য করি চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, ঝিনাইদহ, পাবনা, নাটোর ও রাজশাহীরও কিছু কিছু অংশে কিন্তু শনিবার শনিবার দুপুর দুইটার সময় কিন্তু এদিকে বৃষ্টি প্রবেশ করতে চলেছে আস্তে আস্তে। আবার এদিকে যদি লক্ষ্য করি সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট ও বরগুনার কিছু কিছু অংশে কিন্তু শনিবার দুপুর দুইটার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা তাপমাত্রার দিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে শনিবার এদিকে দেখছেন দুপুর দুইটার সময় যদি তাপমাত্রার দিকে লক্ষ্য করি তাহলে দেখবো চলমান তাপমাত্রা বৃদ্ধি থাকতেছে এদিকে সবচেয়ে বেশি কিশোরগঞ্জ ও নেত্রকোনায় কিছু কিন্তু দুপুর দুইটার সময় কিন্তু তাপমাত্রা অনেকটাই বৃদ্ধি পেতে পারে। তো সবাই অগ্রিম সতর্কতা অবলম্বন করবেন। এছাড়া আবার এদিকে উত্তরাঞ্চল দিয়ে যদি লক্ষ্য করি তাহলে দেখবো উত্তরাঞ্চলে কিন্তু বেশি দুপুরে কিন্তু গরমের তীব্রতা কিছুটা হলেও আর অনেকটাই বৃদ্ধি পেতে পারে। শুধুমাত্র এদিকে এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো কিশোরগঞ্জ ও হবিগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যেতে পারে। তেত্রিশ বা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কিন্তু উঠে ওঠার সম্ভাবনা রয়েছে অনেকটাই বেশি। আবার এদিকে কিছু কিছু অংশে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসে কিন্তু দেখা যাচ্ছে তাপমাত্রা। এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকতেছে। এদিকে কিশোরগঞ্জ ও হবিগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস দেখা যাচ্ছে দুপুর দুইটার সময়। তো এর পরবর্তীতে কিন্তু আস্তে আস্তে তাপমাত্রা আবার অনেকটাই নিম্নমুখী হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো আমরা যদি এরপরে তো আবার বৃষ্টি মোড়ে আসি দিকে তাহলে দেখবো দিকে বৃষ্টি মোড়ে আসার পর তাহলে দেখবো বৃষ্টি কখন দেখা যাচ্ছে আর কোথায়, দুপুর পর কোথাও কি কোনো বৃষ্টি দেখা যাচ্ছে কিনা। তো এদিকে বৃহস্পতিবার বিকেলে দুপুর পর যদি আমরা বিকেলের দিকে লক্ষ্য, দুপুর দুইটার পর যদি আমরা বিকেল বিকেল চারটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। এদিকে নেত্রকোনা, শেরপুর, জামালপুর, হবিগঞ্জ, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, পাবনা ও সিরাজগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু শনিবার বিকেল চারটার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। আবার এদিকে ঝিনাইদহ, মাগুরা, ফরিদপুরের কিছু কিছু অংশে, এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি এবং এদিকে দেখছেন দুপুর বিকেল চারটার সময় কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। আবার এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও কিশোরগঞ্জ, আবার এদিকে বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, গাইবান্ধা, জামালপুরের কিছু কিছু অংশ। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখব ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর ও নীলফামারীর কিছু কিছু অংশে কিন্তু শনিবার বিকেল চারটার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তো সবাই অগ্রিম সতর্কতা অবলম্বন করবেন। তবে আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তার পরবর্তীতে যদি শনিবার রাত আটটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বেশি বৃদ্ধি থাকতেছে এদিকে শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেটের কিছু কিছু অংশে কিন্তু রাত আটটার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থেকেই যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শনিবার রাত বারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, আবার এদিকে নরসিংদী ও ব্রাহ্মণবাড়িয়ারও কিছু কিছু অংশে কিন্তু শনিবার রাত বারোটার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তবে আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে।
তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে শনিবার রাত তিনটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি বৃদ্ধি থাকতেছে এদিকে শেরপুর, জামালপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া। এদিকে যদি লক্ষ্য করি সিরাজগঞ্জ, বগুড়া, নাটোর, পাবনারও কিছু কিছু অংশে কিন্তু শনিবার রাত তিনটার সময় কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা রবিবারের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো রবিবারও কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। এদিকে রবিবার ভোরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ভোর চারটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে কিন্তু বেশি সম্ভাবনা রয়েছে। তো আমরা এরপরে যদি রবিবার সকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সকাল সাতটার সময় কিন্তু রংপুরের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে। আবার এদিকে কুমিল্লার কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে। তবে এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, বাগেরহাট ও খুলনা, সাতক্ষীরার কিছু কিছু অংশে কিন্তু অতি সামান্য পরিমাণে বেশি সম্ভাবনা হলেও হতে পারে রবিবার সকাল সাতটার সময়। তবে আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তার পরবর্তী যদি রবিবার সকাল নটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো রবিবার সকাল নয়টার সময় দেখা যাচ্ছে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে এদিকে ভোলা, পটুয়াখালী, লক্ষ্মীপুর, নোয়াখালী, চাঁদপুরের কিছু কিছু অংশে কিন্তু সকাল নয়টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিই তাহলে দেখবো রবিবার রাত একটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বেশি দেখা যাচ্ছে এদিকে টেকনাফ, কক্সবাজার, বান্দরবান, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, এদিকে লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, আবার বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠিরও কিছু কিছু অংশে কিন্তু রবিবার দুপুর একটার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। এছাড়া আবার এদিকে যদি লক্ষ্য করি টেকনাফ, কক্সবাজার, বান্দরবন ও রাঙামাটি, খাগড়াছড়ির কিছু কিছু অংশে কিন্তু রবিবার দুপুর একটার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে রবিবার বিকেল বা সন্ধ্যা ছয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বেশি বৃদ্ধি থাকতেছে এদিকে খুলনা, সাতক্ষীরা, যশোর, ঝিনাইদহ, মেহেরপুর, কুষ্টিয়া। এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব রাজবাড়ী, বাগুড়া, ফরিদপুরের কিছু কিছু অংশ হয়ে এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী সহ আবার এদিকে ব্রাহ্মণবাড়িয়া, এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, টেকনাফের কিছু কিছু অংশে কিন্তু রবিবার সন্ধ্যা ছয়টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তবে আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তার পরবর্তী আবার রবিবার দুপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো রবিবার দুপুরে দেখবো কি পরিমাণ থাকবে তাপমাত্রা, তার কিছু একটা যদি ধারণা দেওয়ার চেষ্টা করি আপনাদের তাহলে অবশ্যই কিছু বুঝতে পারবেন। তো এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে রবিবার দুপুর তিনটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো তাপমাত্রা কিন্তু অনেকটা বৃদ্ধি পাচ্ছে। এদিকে সর্বত্র কিশোরগঞ্জ ও হবিগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস বা এর আশপাশে কিন্তু চলে যেতে পারে। রবিবার দুপুর দুপুরের তাপমাত্রা কিন্তু এদিকে উঠে যেতে পারে। এছাড়া রং রংপুরে একত্রিশ ডিগ্রি, রাজশাহীতে একত্রিশ ডিগ্রি, ঢাকাতে থাকতেছে বত্রিশ ডিগ্রি। তবে সিলেট, এদিকে হবিগঞ্জ, মৌলভীবাজার, কিশোরগঞ্জে কিন্তু তুলনামূলক তাপমাত্রা কিছুটা হলেও বৃদ্ধি থাকবে রবিবার দুপুর তিনটার সময়। তার পরবর্তীতে যদি আমরা বৃষ্টি মোডে আবার লক্ষ্য করি তাহলে দেখবো যেহেতু তাপমাত্রা কিছুটা হলেও বৃদ্ধি থাকতেছে। তো আমরা তাপমাত্রা আপডেট দুপুরে কিন্তু তাপমাত্রা কিছুটা হলেও আবারও নিম্নমুখী, তাপমাত্রা কিন্তু অনেকটা বৃদ্ধি হতে পারে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো রবিবার সন্ধ্যা নয়টা ছটা সন্ধ্যা সাতটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো তুষার কোথাও তেমন একটা ভারী মেঘ বা বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। শুধুমাত্র এদিকে রাঙামাটির কিছু কিছু অংশে কিন্তু সন্ধ্যা সাতটার সময় হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি রবিবার সোমবার রাত তিনটার দিকে লক্ষ্য করি তাহলে দেখবো ভারী বৃষ্টি দেখা যাচ্ছে এদিকে ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুর, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, গাইবান্ধার কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো সোমবার ভোরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি বৃদ্ধি থাকতেছে এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, গাইবান্ধা, শেরপুর, জামালপুর, এদিকে কিশোরগঞ্জ, ময়মনসিংহ, গাজী গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ ও মৌলভীবাজার কিছু কিছু অংশে কিন্তু সোমবার সকাল বা ভোর পাঁচটার সময় হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো সোমবার সোমবার সকাল দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো হালকা পরিমাণে মেঘ কিন্তু বিভিন্ন জেলায় ঘোরাফেরা করতেছে। তো যেহেতু আমি এই ভিডিওতে রবিবার এবং শনিবারের দুদিনের আপডেট দেওয়ার চেষ্টা করতে, তো সামনে আর এগোবো না। তো এক কথায় বলা যায় শনিবার দুপুরে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকলেও তবে দুপুরে বাংলাদেশের উত্তরাঞ্চলে কিন্তু গরমের তীব্রতা অনেকটাই বৃদ্ধি পেতে পারে এবং রবিবারও কিন্তু চলমান বৃষ্টি অব্যাহত থাকবে বিভিন্ন জেলায় এবং কি দুপুরেও কিন্তু বিভিন্ন জেলায় গরমের তীব্রতা অনেকটাই বৃদ্ধি পেতে পারে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।